তুমি কি শুধুই তাহলে তোমার ক্লাসে বসে থাকো তোমার পরীক্ষার নাম্বারের জন্য? তাহলে তুমি কি সেই সাহসী মানুষ যে নাকি নিজের স্বপ্ন পূরণের জন্য দিনরাত এক করে নিজে নিজের সাথে লড়াই করে যাচ্ছ? তোমার বন্ধুরা যখন রাতের বেলায় আড্ডা দিয়ে ঘুমিয়ে পড়ে, ঠিক সেই মুহূর্তে তুমি তোমার পড়ার টেবিলে বসে আছো, এমনকি সেটা আবার তোমার নিজের জন্য। তুমি তোমার নিজের ভবিষ্যৎ গড়ার নেশায় বসে আছো, কারণ তুমি তোমার নিজের চলার পথে সবসময় একটা কথা মনে রাখবে, আর তা হলো, এই দুনিয়াতে কিছু পেতে হলে তোমাকে কিছু ত্যাগ করতেই হবে। তুমি যদি সবাইকে অনুসরণ করো তাহলে তোমার জীবনও হবে সবার মতোই, কিন্তু তুমি পুরোপুরি আলাদা। আর তুমি হলে সেই জ্বলন্ত এক আগুন, যে আগুনকে যে কোনো ধরনের বিধ্বংসী ঝড়ের মধ্যেও নেভানো সম্ভব না। এখন কিংবা এই মুহূর্তে হয়তোবা তোমার হাত কাঁপে, ভয় করে অথবা চিন্তা করো, কিন্তু তোমার জীবনে একদিন এমন একটা সময় আসবে যেই দিন তুমি তোমার সেই হাত দিয়ে নিজের জন্য নতুন একটা ইতিহাস লিখতে পারবে, এবং তোমার জীবনের সেই ইতিহাস যেটা নাকি আবার শতকোটি মানুষ পড়বে। এই মুহূর্তে হয়তোবা তুমি তোমার ক্লাসের মধ্যে সবচেয়ে কম নম্বরটা পাও, কিন্তু একটা কথা সবসময় মনে রাখবে, আর তা হলো সফলতা শুধুমাত্র নম্বর দিয়ে মাপা যায় না। তোমার আশেপাশে থাকা সবাই যদি বলে তুমি এটা কখনো পারবে না, তবে তুমি তাদের কথাগুলোকে তোমার কান দিয়ে কখনো বিশ্বাস করবে না। তারা কিন্তু এখনও তোমাকে, অর্থাৎ তোমার মধ্যে থাকা মানুষটিকে তারা এখনও ঠিকমতো চিনতে পারেনি যে তোমার মধ্যে কতটা বিশাল শক্তি এখনও লুকিয়ে আছে। তুমি যখন তোমার পরীক্ষার খারাপ রেজাল্ট নিয়ে চুপচাপ বাড়িতে চলে আসো, ঠিক সেই মুহূর্তে তুমি হয়তোবা কিছু মানুষের চোখের দিকে তাকাতেই পারো না, যার মূল কারণটা হলো তোমার পরীক্ষার ফলাফল খুব একটা ভালো হয়নি। কিন্তু তুমি একদিন দেখবে তাদের সেই চোখে তোমার গর্বের কারণে অশ্রু ঝরাবে, এবং সেই দিন তুমি তোমাকে সবার সামনে প্রমাণ করে দেখাবে যে তুমিও পারো। হয়তোবা এই মুহূর্তে তোমার নিজের পরিবার কিংবা আত্মীয় স্বজনরা তোমাকে খুব একটা তারা ভালো চোখে দেখে না, কিংবা তোমাকে তারা এড়িয়ে চলে। এখন তোমার বুকের মধ্যে যে কষ্টটা রয়েছে সেটা হয়তোবা কাউকে বোঝানো সম্ভব নয়, কিন্তু তোমার আজকের কষ্টটা কোনো একদিন সেটা তোমার সাফল্যের ভিত্তি হবে। তোমার জীবনের ঘুমহীন রাত কিংবা তোমার জেগে থাকা রাতগুলোই কোনো একটা সময় তোমার জীবনের সবচেয়ে বড় অহংকার হয়ে দাঁড়াবে। এই মুহূর্তে তোমার হাতে যে কলমটা রয়েছে, আজ হয়তোবা এটা ছোট, কিন্তু তোমার জীবনের স্বপ্নগুলো হচ্ছে বড়, যাকে তুমি তোমার জীবনের মধ্যে আরও বিশাল করতে পারবে ছোট্ট এই জিনিসটার মধ্য দিয়ে। তোমার জীবনের স্বপ্নগুলো যতক্ষণ না পর্যন্ত বাস্তব হচ্ছে, তুমি তোমার হালকে কখনো ছাড়বে না। তাতে তোমার নিজের পরিস্থিতি যতই ভালো থাকুক কিংবা না থাকুক, কখনো হাল ছাড়বে না। তুমি যদি তোমাকে অন্য আর দশজনের কাছ থেকে আলাদা করতে চাও, তাহলে তোমাকে সবার জীবন থেকে সম্পূর্ণ এক আলাদাভাবে জীবনযাপন করতে হবে। তুমি যদি তাদের চেয়েও এগিয়ে থাকতে চাও, তবে তোমাকে নিজের কষ্ট তাদের চেয়েও হাজার গুণ বেশি করতে হবে, নয়তোবা তুমি হেরে যাবে। তোমার এখন রাত জেগে পড়াশোনা কিংবা তোমার শরীরের ঘাম, এগুলোই হচ্ছে তোমার জীবনের আসল অস্ত্র, যার সাহায্যে তুমি কঠিন এই বাস্তবতার সাথে তোমার জীবনের মধ্যে লড়াই করতে পারবে।